সবে একটা ভারী অসুখ থেকে উঠেছে। ডাক্তার বললেন আবহাওয়া পরিবর্তন করতে। একে অসুখে ভুগে অনেক টাকা খরচ হয়ে গেছে, তার উপর শরীর সারানোর জন্য বাইরেও যেতে হবে। তাই অনেক ভেবে চিনতে কাছে পিঠে পাহাড়পুরের পোড়ো বাড়িতে যাওয়ার জন্য ঠিক করলাম। ভোরবেলা ট্রেন থেকে নেমে এক চায়ের দোকানে খোঁজ নিয়ে পাহাড়পুরের এক বাড়ির সন্ধান পেলাম। বাড়িটি নাকি বাঙালির বাড়ি। বাড়িটা পাওয়া মাত্রই একটা রিক্সাওয়ালাকে ডাকলাম, এই যে দাদা, পাহাড়পুরের ওদিকে যাবেন নাকি?
পাহাড়পুরের ওদিকে কোথায় যাবেন বাবু?
পাহাড়পুরের ওদিকটায় একটা পুরো বাড়ি আছে না, ওদিকেই যাব।
ওদিকে কি করতে যাবেন বাবু? শুনেছি ওই জায়গাটা খুব একটা বেশি ভালো নয়।
ডাক্তার বলেছে একটু আবহাওয়া পরিবর্তন করতে, তাই ভাবলাম পাহাড়পুরের পোড়ো বাড়িটা যেহেতু কাছে, সেখান থেকেই কিছুদিন ঘুরে আসি।
ঠিক আছে, আমি দিয়ে আসবো ক্ষণে, কিন্তু আমি ভিতরের দিকে যেতে পারবো না কো বাবু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি অতটুকুই দিয়ে আসেন। তারপর রওনা হলাম সেই পোড়ো বাড়ির উদ্দেশ্যে। এরই মধ্যে আকাশে গুড়গুড় শব্দ হচ্ছে, আর তার মধ্যেই বইছে শীতল বাতাস। যাত্রা শুরুতে এরকম একটা পরিবেশ মনটা যেন অনেকটাই ভালো করে দিয়েছে।
আপনি এখানে প্রথম আসলেন নাকি বাবু?
হ্যাঁ, শহরেই থাকি, ব্যস্ততার জন্য তেমন একটা গ্রামে আসা কখনো হয়নি।
এরকম জায়গায় আপনি একা একা থাকতে পারবেন তো? পরে আবার মন ভালো করতে গিয়ে অন্য কোনো বিপদ আপদে পড়েন না যেন।
রিকশাওয়ালার কথা শুনে মনের মধ্যে একটা অস্বস্তি বোধ হতে শুরু করল। ধুর মশাই, আমি যাচ্ছি মন ভালো করতে আর আপনি উল্টে ভয় ধরিয়ে দিচ্ছেন। তাছাড়া বাইরে বের হলে অত ভয় করলে চলে?
আমার সন্ধানে একটা ভালো ঘর ছিল, ওই যে সামনে মসজিদের পাশে, যাবেন নাকি সেখানে?
আমি মালপত্র নামাতে নামাতে বললাম, না না থাক, এখানটাই বেশ নির্জন, আমার পক্ষে এই জায়গায় ভালো। এই বলে রিকশাওয়ালাকে বিদায় দিলাম। মনে মনে ভাবলাম, কি জানি রিকশাওয়ালার কথা শুনে আবার কোথাও যদি কোনো চোর ডাকাতের হাতে পড়ি। মালপত্র বাড়ির রোয়াকে রেখে দরজায় কড়া নাড়তেই একজন বয়স্ক ভদ্রলোক বেরিয়ে এলেন।
কাকে চাই?
আপনার এখানে কোনো ঘর খালি আছে? এক মাস মতো থাকব। ভদ্রলোক আমায় একবার আপাদমস্তক দেখে নিয়ে বললেন,
পুরো বাড়িটাই খালি আছে, আমি ওপরে থাকি, আপনি নিচে থাকবেন। তবে হ্যাঁ, ভুলেও উপরে আসার চেষ্টা করবেন না। কোনো কিছুর দরকার হলে নিচ থেকেই ডাকবেন। আর হ্যাঁ, এক মাসের জন্য কিন্তু 1000 টাকা ভাড়া দিতে হবে।
আমি কোনো কথা না বলে 1000 টাকায় বের করে দিলাম। ভদ্রলোক 1000 টাকাটি অগ্রিম নিয়ে ঘর পরিষ্কার করে দিয়ে গেলেন। আমি আমার ব্যাগপত্র ঘরের মধ্যে রেখে একটু পোড়ো বাড়ির চারপাশটা ঘুরে দেখার জন্য বের হলাম। বিকেলে মসজিদ ঘুরে পাশের একটা দোকানে কিছু লোক দেখে সেখানে গেলাম।
কি মশাই, এদিকে নতুন নাকি? আগে তো কখনো দেখেছি বলে মনে হচ্ছে না।
আগে হ্যাঁ, আমি এখানে নতুন এসেছি। আশেপাশের এলাকাটা একটু ঘুরে দেখছিলাম।
তা এখানে কোথায় উঠেছেন মশাই? খগেন চাচা, ছেলেটাকে দুটো লুচি ভেজে দাও তো।
হ্যাঁ বাবু, বসেন, আমি এখনই ভেজে দিচ্ছি।
আমি এখানে ওই পুরনো পোড়ো বাড়িটাতেই উঠেছি।
কি বলছেন কি মশাই, ওই পোড়া বাড়িতে কেউ থাকে বলে তো মনে হয় না। যতটুকু শুনেছি অনেক বছর ধরে ওই বাড়িটা ফাঁকা পড়ে আছে, ওখানে কেউই থাকে না।
কি বলছেন আপনারা এইসব? আমি তো বাড়িটা 1000 টাকা দিয়ে ভাড়া নিলাম। তারপর ওই লোকটা আর দোকানদার একে অপরের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল, আমাকে আর কিছুই বলল না। আমিও আর দেরি না করে দোকান থেকে কিছুটা ভালো ঘি আর পেয়ারা চমচম কিনে ঘরে ফিরে এলাম। তখন সন্ধে হয়ে গেছে। আষাঢ়ের শেষ, শ্রাবণের শুরু, অল্প অল্প শীত পড়েছে তখন। ঘরে এসে তালা খুলেই তো অবাক, দেখলাম ঘরের ভেতর হ্যারিকেনটা কে যেন জেলে রেখে গেছে। একটা মরিচা পড়া লোহাতে আমার জামা কাপড় সব সাজিয়ে গুছিয়ে রেখেছে। আমি তো ভেবেই পেলাম না এইরকমটা হলো কি করে, কেননা চাবি রইল আমার কাছে, অথচ ঘরের কাজ করল কে? বাড়ির মালিকের নাম গজেন বাবু। আমি তাকে ডাকলাম, গজেন বাবু, গজেন বাবু, গজেন বাবু।
দু তিনবার ডেকেও যখন কোনো সাড়া পেলাম না, তখন টর্চ জ্বেলে ওপরে উঠেই দেখি একজন মধ্যবয়সী মহিলা দাঁড়িয়ে আছেন। গজেনবাবু আছেন? মহিলা আমার দিকে একবার তাকিয়ে দেখে কিছু না বলেই নেমে গেলেন। মনে মনে খুব রাগ হলো আমার। আচ্ছা অভদ্র তো, মেজাজটাও বিগড়ে গেল। কেননা এই ঘরে ঢোকার জন্য যেহেতু আর কোনো দরজা নেই, তখন নিশ্চয়ই ডুপ্লিকেট চাবি ব্যবহার করা হয়েছে। এতে অবশ্য আমার উপকারী হয়েছে, তবু এই জিনিস কখনোই বরদাস্ত করা যায় না। আমি সে রাতে দু চারটে লুচি, পেয়ারা চমচম খেয়ে অনেক রাত পর্যন্ত বই পড়ে ঘুমোতে গেলাম। ঘুম যখন ভাঙল তখন সকাল হয়ে গেছে। ঘুম থেকে উঠেই গজেনবাবুকে বাইরের কুয়োতলায় দাঁতন করতে দেখলাম। আমিও তাড়াতাড়ি দাঁত মাজার সরঞ্জাম নিয়ে বাইরে বেরিয়ে এলাম। গজেনবাবু একগাল হেসে বললেন,
কি ভাইয়া, রাতে ঘুম ঠিকঠাক হয়েছিল তো?
আগে হ্যাঁ। তারপর গতকালের কথাটা বললাম। শুনে গজেনবাবু একটু গম্ভীর হয়ে গেলেন।
টাকা পয়সা সবসময় নিজের কাছেই রাখবেন। সন্ধ্যার পর জানালা দরজা বন্ধ করে দিবেন। কেউ কড়া নাড়ালে দরজা খুলবেন না। এসব জায়গা ভালো নয়। তাছাড়া রাতে আমি এখানে থাকি না, ওখানে আমার একটা বাড়ি আছে, সেইখানেই থাকি।
তা না হয় হলো, কিন্তু আমার ঘরের আলোটা জ্বালল কে? আপনার স্ত্রী?
আমার স্ত্রী, তিনি তো অনেক আগেই গত হয়েছেন।
তাহলে ওই মহিলাকে?
আপনি ভুল দেখেছেন, ওখানে কোনো মহিলা থাকে না।
এমন সময় হঠাৎ একটা ছাগলকে হ্যাঁ করে তাড়া দিতে দিতে আমার প্রশ্নটা সম্পূর্ণ এড়িয়ে কেটে পড়লেন গজেনবাবু। এরপর সারাদিনে যতবারই গজেনবাবুর সাথে দেখা হলো ততবারই তিনি আমাকে এড়িয়ে যেতে লাগলেন। আজ তাই ঠিক করলাম বেলা থাকতেই, মানে সন্ধ্যের আগে এখানে ফিরে এসে দাঁড়িয়ে দেখব কে কিভাবে ঘরে ঢোকে। তাই করলাম। সন্ধ্যের আগে ফিরে এসে দূরে দাঁড়িয়ে বাড়িটার দিকে তাকিয়ে রইলাম। সন্ধ্যাটি যে উত্তীর্ণ হল, অমনি দেখলাম আলো জ্বলে উঠল ঘরের ভেতর। ভয়ে কাঁটা দিয়ে উঠল গায়ে। চারিদিক নিস্তব্ধ, নিঝুম, কেউ কোথাও নেই। আমি টর্চের আলোয় পথ দেখে ঘরের দিকে যেতে লাগলাম। ঘরে যেতে গিয়েই তালা খুলে যা দেখলাম তাতেই সারা শরীর রোমাঞ্চিত হয়ে গেল আমার। দেখলাম আমার এঁটো বাসন কে যেন মেজে ঝকঝকে করে রেখেছে, এলোমেলো বিছানা পরিপাটি করে সাজানো, আমার রাতের খাবারটা পর্যন্ত তৈরি করে রেখেছে। বুকের রক্ত হিম হয়ে গেল আমার। এ কোথায় এসে উঠেছি আমি?
কাউকে যে ডাকবো ভয়ে গলা দিয়ে স্বর বেরোচ্ছে না। গজেনবাবু সন্ধ্যার পর থাকেন না এখানে, কেন যে থাকেন না তাই এবার বুঝতে পারলাম। শুধু বুঝতে পারলাম না ওই মহিলাটিকে। তবে কি হতাশভাবে ধপ করে বসে পড়লাম বিছানায়। ঘরের দিকে তাকিয়ে দেখলাম সবে 6:30, চারিদিক ঘন অন্ধকারে ঢাকা। এ রাতে কোথায় বা যাব? বসে বসেই মনস্থির করে ফেললাম, আজকের রাতটা যেমন করে হোক এখানে কাটিয়ে কাল সকাল হলেই পালাবো এখান থেকে। কিন্তু সারাটা রাত এখানে যে কি করে কাটাবো তা ভেবে পেলাম না। অনেকক্ষণ বসে থেকে কোনো রকমে রাত 9টা করলাম। তারপর সঙ্গে আনা চমচমগুলো খেয়ে নিলাম। যে রান্না তৈরি করা ছিল তাতে হাত দিলাম না। এবার জল খেতে হবে, কিন্তু কলসি থেকে জল গড়াতে গিয়ে অবাক, এ কি জল কই? বাইরে যাওয়ার আগে জলপূর্ণ কলসি যে আমি নিজে হাতে বসিয়ে রেখে গেছিলাম। আমার সর্বাঙ্গ তখন নীল হয়ে উঠেছে। তার উপর ভয়ে এবং পেয়ারা চমচম খাওয়ার ফলে তেষ্টায় গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। কি আর করি, বাইরের কুয়োতলায় গিয়ে জল আনতে ভয় করছিল যদিও, তবুও যেতেই হবে। কে তুমি? কে কে আমাকে আমাকে এইভাবে ভয় দেখাচ্ছ কেন? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি। তাছাড়া তুমি তো আমার অনেক কাজ করে দিয়েছ। তবে তবে কেন এমন করছো আমার সঙ্গে? হঠাৎ বাইরের কুয়োতলায় ঢিপ করে একটা শব্দ হলো। নিশ্চয়ই কেউ জল তুলতে এসেছে। অনেকেই কুয়ো থেকে দিনের বেলা জল নিতে আসে দেখেছি, কিন্তু রাতে কেউ আসে কিনা জানি না। কি করেই বা জানব, সবে তো একটা দিন এসেছি মাত্র। তাড়াতাড়ি জানলা খুলে কুয়োতলায় তাকাতেই দেখলাম কুয়ো পাড়ে একটা হ্যারিকেন জ্বলছে। আর তারপরে যা দেখলাম সে এক বীভৎস ব্যাপার। কুয়োতলায় বড় একটা গাছের ডালে সেই মহিলা দড়ি দিয়ে ঝুলছেন। কি ভয়ঙ্কর সেই দৃশ্য! ফুলে বেরিয়ে আসা বড় বড় চোখ দুটো এক দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে। আমি ভয় আর বিস্ময়ে জ্ঞান হারিয়ে ফেললাম। পরদিন সকালে যখন চোখ মেললাম, দেখলাম ঘর ভর্তি লোক। গজেনবাবু আমার মাথার কাছে বসে হাওয়া করছেন। আমি আস্তে আস্তে উঠে বসলাম। তারপর সবকিছু খুলে বললাম। সকলেই আমার বৃত্তান্ত শুনে প্রত্যেকেই বকাবকি করলেন গজেনবাবুকে। আমি তখন মালপত্র গুছিয়ে স্টেশনের দিকে রওনা দিলাম এখান থেকে।
লোকমুখে শুনলাম যে মহিলাকে আমি গলায় দড়ি দিয়ে ঝুলতে দেখেছি উনি গজেনবাবুর স্ত্রী। তার বর্তমানে গজেনবাবু দ্বিতীয়বার বিবাহ করায় ভদ্রমহিলা ওই গাছের ডালে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিলেন।